Audio Jungle.
Doctor Samit Roy welfare ফাউন্ডেশনের পক্ষ থেকে পয়লা জুলাই ডাক্তার দিবসকে মাথায় রেখে সকলের প্রিয় চিকিৎসা শাস্ত্রের যিনি অনন্য নজির করেছিলেন সেই বিধানচন্দ্র রায়ের স্মরণে শ্রদ্ধাঞ্জলি সন্ধ্যা। এদিনের সন্ধ্যায় উপস্থিত ছিলেন doctor Samit Roy, doctor Saroj Ghosal, doctor Arun Jain, doctor Saptarshi Majumdar, doctor Arijit Seal, doctor Aparajita Roy, doctor Anjan Roy, doctor Abhijit Sinha. সকলের উপস্থিতিতে অনুষ্ঠানটি সাফল্যমণ্ডিত হয়।
ডক্টর বিধানচন্দ্র রায় মশাই, যেটা সবাই আমরা জানি যে আঠেরোশো আশি সালে পাটনায় উনি জন্মগ্রহণ করেছিলেন। তারপর ওনার ছাত্রজীবন খুব সুন্দর কেটেছিল, খুব ব্রিলিয়েন্ট ছাত্র ছিলেন, ডাক্তারিতেও উনি খুব নাম করেছিলেন এবং পলিটিশিয়ান হিসেবে আমাদের প্রথম মুখ্যমন্ত্রী হিসেবে পশ্চিমবঙ্গের তাকে সবাই জানি। এবং পশ্চিম ভারতবর্ষে তার সময় তিনি সর্ব সর্বশ্রেষ্ঠ ডাক্তার হিসেবে প্রতিপন্ন হয়েছিলেন। তার নামে বিভিন্ন পুরস্কারও প্রচলিত আছে, ডাক্তার বিসি রায় অ্যাওয়ার্ড। তা আমরা যখন ডাক্তারি শাস্ত্র এবং ডাক্তারি লাইনের ব্যাপারে কোনো ভাবি এবং তখন ডক্টর বিসি রায়ের কথাই আমাদের মনে পড়ে। তাই এই বিষয়ে আমরা যখন কোনো অনুষ্ঠান করি তখন তার জন্মদিনটাকেই প্রধান দিন হিসেবে আমরা বেছে নিচে নিয়েছি আর কি।
বিধানচন্দ্র রায়কে আমি আমার ছাত্র অবস্থায় দেখেছি এবং সত্যি কথা বলতে তখন আমার বাবা ওনার ছাত্র এবং তিনি ডাক্তারবাবু ছিলেন। বিধান বিধানচন্দ্র রায়েরকে অত্যন্ত বেশি শ্রদ্ধা করতেন, স্লোগান দিতাম, ছাত্র অবস্থায় তার বিরুদ্ধে আন্দোলনও করেছি। যাই বিধান রায়ের সবচেয়ে বড় কথা যে তিনি কিংবদন্তি একজন চিকিৎসক যেমন ছিলেন, তেমনি সমাজসেবী, সব কিছু দান যেমন নেতাজি করে গেছেন, সেই রকমভাবে এখনকার রাজনীতি আমি কাউকে সমালোচনা করছি না, এখনকার রাজনীতিতে হচ্ছে পকেট ভরো, কিন্তু তিনি সমস্ত কিছু নিজেকে দিয়ে গেছেন, এমনকি বাড়িটাও দান করে দিয়ে চলে গেলেন। এইটি হচ্ছে সবচেয়ে বড় কথা। এবং আমরা সভ্য সমাজে নিজেদের বলি মেডিকেল ডাক্তার, কিন্তু আমরা হচ্ছি medical guardian of the society. সেটা ওনার কাছ থেকেই আমরা শিখেছি বা জানি। এবং
দেখুন, আজকের দিনটা পয়লা জুলাই আমরা বরাবর ডাক্তার দিবস হিসেবে, মানে ডক্টর ডে বা চিকিৎসক দিবস হিসেবে পালন করি। কেন করি? কারণ একটা দিন, যেই দিনটার মাধ্যমে আমরা পশ্চিমবঙ্গের চিকিৎসা ব্যবস্থার যে প্রভূত উন্নতি যার আমলে হয়েছিল তাকে আমরা স্মরণ করি, এবং তার সাথে সাথে আমরা এখন বেশ কিছু বছর ধরে আমাদের সাথে প্রতিনিয়ত সারা বছর যে সমস্ত ডাক্তাররা সহযোগিতা করেন, গ্রাম গ্রামান্তরে দৌড়ে গিয়ে মানুষের পাশে দাঁড়ান, আমাদের ফাউন্ডেশনে ডক্টর সুমিত রায় ফাউন্ডে ওয়েলফেয়ার ফাউন্ডেশনের মাধ্যমে আমরা তাদের সম্বর্ধিত করি। তো এবার সম্বর্ধনাটা সারা বাংলা জুড়ে হয়েছে। একশো সত্তর জন ডাক্তারকে আমরা সারা বাংলায় বিভিন্ন জেলায় জেলায় গিয়ে সম্বর্ধিত করেছি এবং আমরা ধন্য এই কাজের জন্য।